গাজায় যুদ্ধবিরতি কিংবা ট্রাম্পের নতুন শুল্ক আরোপ, বিশ্ব এখন নানান আলোচনায় মুখর। আর এই আলোচনায় আলোড়ন তুলেছে সিরিয়ার সাম্প্রতিক ঘটনাবলী। অনেক বিশ্লেষক সিরিয়ার বর্তমান পরিস্থিতিকে দু হাজার একুশ সালের আফগানিস্তানের সঙ্গে তুলনা করছেন। যদিও দুই দেশের ভৌগোলিক এবং সাংস্কৃতিক বাস্তবতা ভিন্ন, তবে দেশ দুটির মধ্যে আদর্শিক দৃষ্টিভঙ্গি, বিদেশি হস্তক্ষেপ, শাসন ব্যবস্থা, সাম্প্রদায়িক বিভাজন, রাজনৈতিক বৈচিত্র্য, লিঙ্গনীতি ও আন্তর্জাতিক বৈধতার মতো বেশ কিছু বিষয় মিল রয়েছে। সিরিয়া সংকটের শুরু উনিশশো আশি এর দশকে। উনিশশো বিরাশি সালে হাফেজ আল আসাদের সরকার রাসায়নিক অস্ত্র ব্যবহার করে দশ থেকে চল্লিশ হাজার সুন্নি নাগরিককে হত্যা করেছিলেন বলে অভিযোগ আছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে এটি ছিল এই অঞ্চলের প্রথম রাসায়নিক অস্ত্র ব্যবহারের ঘটনা। দু হাজার এগারো সালে আরব বসন্তের সময় কয়েকজন সুন্নি কিশোরকে হত্যা করার ঘটনায় সেখানে বিক্ষোভ শুরু হয়। এর জেরে আসাদের সরকার তখন ব্যাপক দমনপীড়ন চালিয়েছিল, বহু মানুষকে হত্যা এবং কারাবন্দী করেছিল এবং লাখ লাখ মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছিল। সম্প্রতি হায়াত তাহরির আল শামের অগ্রযাত্রা এবং বাশার আল আসাদের পতন অনেকটা তালেবানের কাবুল দখলের মতো দ্রুত ঘটেছে। দামেস্ক পতনের ঘটনাকে উনিশশো নব্বইয়ের দশকে আফগানিস্তানে নাজিবুল্লাহ সরকারের পতনের সঙ্গে তুলনা করা যেতে পারে। এইচটিএস আদর্শিকভাবে মুজাহিদিন গোষ্ঠীগুলোর সঙ্গে যুক্ত। অন্যদিকে আসাদের বাথ পার্টির শাসক আফগানিস্তানের সাবেক কমিউনিস্ট সরকারের মতোই ছিল। তালেবান যেভাবে ক্ষমতা নিয়ে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছিল, একইভাবে এইচটিএস ক্ষমতা নেওয়ার পর সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে। অবশ্য এখনও তা কার্যকর হয়নি। এছাড়াও তালেবান ও হায়াত তাহরির আল শামের আদর্শিক ভিত্তি ভিন্ন ইসলামিক ধারায় প্রতিষ্ঠিত। তালেবানের মতাদর্শ দেওবন্দি মাদ্রাসা ভিত্তিক, যা কিনা ইসলামকে রক্ষণশীল ও ঐতিহ্যবাহীভাবে ব্যাখ্যা করে। অন্যদিকে হায়াত তাহরির আল শামের মতাদর্শ কোনো সময় মুসলিম ব্রাদারহুডের সঙ্গে যুক্ত ছিল না, বরং সংগঠনটি আল কায়দা থেকে একটি অপেক্ষাকৃত মধ্যপন্থী অবস্থানে এসেছে। আফগানিস্তান ও সিরিয়ার রাজনৈতিক পথও বেশ আলাদা। আফগানিস্তান শুরু থেকেই সুন্নি হানাফি মুসলমানদের দ্বারা শাসিত। অন্যদিকে সিরিয়া শিয়া সম্প্রদায়ের আলাউই গোষ্ঠী শাসিত ছিল। তারা ধর্মনিরপেক্ষ ছিল। এখন সিরিয়ায় সুন্নি হানাফি মুসলমানদের উত্থান ঘটেছে। এর মধ্য দিয়ে আফগানিস্তানের শাসনের সঙ্গে সিরিয়ার শাসনের কিছুটা সাদৃশ্য দেখা যাচ্ছে, তবে এর স্থায়িত্ব অনিশ্চিত। সিরিয়া কিছুটা অভ্যন্তরীণ স্বীকৃতি পেলেও নির্বাচন না হলে সেখানে তা নষ্ট হতে পারে। আন্তর্জাতিকভাবে তারা পুনরায় স্বীকৃতি পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে আফগানিস্তান অভ্যন্তরীণ সংকট ও আন্তর্জাতিক স্বীকৃতির অভাবে ভুগছে। বিশেষ করে মেয়েদের শিক্ষা নিষেধাজ্ঞা, রাজনৈতিক দল নিষিদ্ধকরণ ও সাংবিধানিক শূন্যতা তালেবান সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করেছে।
আঞ্চলিক সম্পর্কের ক্ষেত্রেও দুই দেশের মধ্যে ভালোই পার্থক্য রয়েছে। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে ডুরান্ড লাইন নিয়ে দীর্ঘদিনের বিরোধ এবং ইরানের সঙ্গে পানি সম্পদ নিয়ে উত্তেজনা অব্যাহত রয়েছে। অন্যদিকে সিরিয়া এবং তুরস্ক অতীতের দ্বন্দ্ব মিটিয়ে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে ইরানের সঙ্গে সিরিয়ার নতুন সরকারের আদর্শিক ও সাম্প্রদায়িক চ্যালেঞ্জ রয়ে গেছে। সিরিয়া এবং আফগানিস্তান দীর্ঘদিনের সংঘাতে বিধ্বস্ত। যুদ্ধ, শরণার্থী সংকট, ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি ও বিভক্ত সমাজ তাদের সাধারণ চ্যালেঞ্জ। স্থায়ী শান্তি এবং উন্নতির জন্য ব্যাপক সংস্কার এবং আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন দুই দেশেরই।